আসসালামু আলাইকুম, আমি sabrina. আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীকে ঘুরে গড়ে উঠেছে শহর, নগর, বন্দর। নদীতে হয় নৌকা বাইচ। বাংলাদেশের প্রাচীন অন্যতম খেলাগুলোর মধ্যে নৌকা বাইচ অন্যতম। আর সেই নৌকা বাইচকে ঘিরে যে মেলাটি হয় সেটি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। আর এই নৌকা বাইচ দেখতে অনেক দূর দূর থেকে মানুষ আসে। নৌকা বাইচের গানের তালে তালে কত সুন্দরভাবে যে নৌকাগুলো চলে, অপূর্ব সেই দৃশ্য, সবার মন কেড়ে নেয়। নৌকা বাইচে সবাইকে আনন্দ দিতে ছোট ছোট নৌকাও পিছিয়ে নেই। ছোট ছোট নৌকা নিয়ে অনেকে অনেক মজা করে। মেলায় হরেক রকমের খাবারের পাশাপাশি রয়েছে সাপের খেলা। বাচ্চারা সেই সাপের খেলা খুব আগ্রহ সহকারে দেখছে। হাতে এঁকে নিচ্ছে আলপনা, কত রকমের আলপনা। বাচ্চাদের খেলনারও শেষ নেই। কত রকমের যে খেলনা রয়েছে, দেখলে নিতে ইচ্ছা করে। মুখরোচক এই খাবারগুলো মেলা ছাড়া খুঁজে পাওয়া মুশকিল।
নৌকা বাইচের নৌকাগুলোও দেখতে অনেক সুন্দর। কত বড় বড় নৌকা, আর সেখানে কতগুলো মানুষ একসঙ্গে বাইতে থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। আর সঙ্গে চলে তাদের নৌকা বাইচের গান।
একের পর এক সিরিয়ালে চলতে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নৌকা বাইচ।
আশা করি গ্রাম বাংলার এই অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখে আপনাদের অনেক ভালো লেগেছে। এমন সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।